নমস্কার, foodies অ্যান্ড স্টাইল আনলিমিটেডে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজকে বিশেষ কিছু রান্না আমি করিনি, কারণ chicken করার কথা বলছিল আগের দিনই আমার হাজবেন্ড। তো আজকে একটু শাক রান্না করেছি, আর তার সাথে একটু আমার মতো করেই আমার নিজস্ব recipe chicken রান্না করেছি। তো এখানে মোটামুটি 700 গ্রাম মতো chicken আছে। আর কড়াইটা এখানে গরম হয়ে গেছে তেলটা। এবার আমি এক এক করে ম্যারিনেট করা আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হওয়ার সাথে সাথে একটু নুন দিয়ে দিয়েছি যাতে কিনা তেলটা না ছিটায়। আপনারা কে কে chicken খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। এর মধ্যে একদিন দেশি মুরগি রান্না করব আমার নিজস্ব স্টাইলে, সেটা আপনাদের সাথে আশা করি শেয়ার করব। আর chicken দিয়েই বেশিরভাগ নানান রকমের আইটেম হয়। এর আগে একটা ভ্লগে আমি আমার স্টাইলেই চিলি chicken করেছিলাম, বিশেষ কিছু উপকরণ ছাড়াই, তো সেটাও চাইলে আপনারা আগের ভ্লগে দেখে আসতে পারেন। এখানে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি ডুবো তেলে। তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ চিকেনের মাটনের যেমন একটা নিজস্ব স্বাদ আছে, আর তাছাড়াও আমি মাটনটা খেতে পছন্দ করি, কিন্তু চিকেনটাকে আবার একটু নানান রকম জিনিস দিয়ে টেস্টি করে তুলতে হয় আমার যা মনে হয়, তো সেই কারণে একটু তেলটা বেশি করে আমি দিয়েছি। তো আলুগুলোকে ভেজে নিচ্ছি এখানে আমি। এরপরে আমি এক এক করে চিকেনগুলোকে কড়াইয়ে ছেড়ে দেবো। আর চিকেনগুলো আর আলুগুলো দুটোই কিন্তু একই জিনিস দিয়ে ম্যারিনেট করেছি। একটু কাশ্মীরি রেড মির্চ দিয়েছি, তার সঙ্গে একটু নুন আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করেছি। মশলাপাতি কিছুই দিইনি, কারণ আমার একটু তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা আমি করেছিলাম, ঘরেরও অন্যান্য কাজ ছিল সেই কারণে। আলুগুলোকে এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। ব্যাস, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি ওই তেলে চিকেনগুলোকে ছেড়ে দেবো এক এক করে।
আচ্ছা, chicken গুলোকে ছাড়ার আগে কিন্তু আমি একটু গরম তেল কড়াইয়ের মধ্যে যেহেতু অনেকটা দিয়েছিলাম, গরম তেল দিয়ে একবার একটু ম্যারিনেট করে নিচ্ছি। এমনিতে যারা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখেন, ঘন্টা খানেক বা আধ ঘন্টা মোটামুটি, তারা এরকম গরম তেল দিয়ে ম্যারিনেট করতে পারেন, তাতে স্বাদটাও ভালো হয়, সফটও হয়। এবার আমি এক এক করে ছেড়ে দেবো chicken গুলোকে। chicken গুলো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু হালকা হাতে ফ্রাই করে নেবো। ব্যাস, এবারে chicken গুলো আমার কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, আমরা তো চিকেনের অনেক রকম recipe বানিয়ে থাকি, মাটনের আর কি কি recipe হয় আমাকে একটু জানাবেন, কারণ আমার বাড়ির সকলে মাটনটা খেতে খুবই পছন্দ করে। সে 2 পিস খাক আর 3 পিস খাক, আমরা অল্পই খাই, কিন্তু মাটনটা সবারই মোটামুটি প্রিয়, বিশেষ করে বাঙালিদের। চিলি chicken তো হয়, মাটনের কি কোনো রকম চিলি মাটন বা এই ধরনের recipe হয়, আমাকে একটু জানাবেন। আর এখানে আমি সমস্ত মশলাগুলো এক এক করে এর মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিয়েছি আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি আগেও একটা ব্লগে আপনাদের বলেছিলাম যে মাংস রান্না করতে গেলে ধনের গুঁড়োটা মাস্ট, এটা আমার দিদা বলতেন। তাহলে ধনেতে নাকি মাংসের যে কাঁচা গন্ধটা আছে সেটা কেটে যায়, বিশেষ করে মুরগির মাংসে। আমি গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর তার সঙ্গে আরেকটু রেড মির্চ দিচ্ছি, গরম মশলা, chicken মশলা, সমস্ত কিছু আমি এক এক করে এর মধ্যে প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবো। মোটামুটি ধরতে পারেন 1 টিস্পুন করে দিচ্ছি কিন্তু এখানে সবই। যদি আমার পরে আবার প্রয়োজন হয় আমি পরে অ্যাড করে দেবো। আর আজকের recipe টার নামটাও আমি আমার মন মতো রেখেছি, সেটা হচ্ছে গন্ধরাজ Oregano chicken. এর মধ্যে Oregano যাবে, আপনারা দেখতে পাবেন। একটু চিলি ফ্লেক্সও দেবো, একটু Oregano দেবো। আসলে আমরা রিসেন্টলি পিৎজা অর্ডার দিয়েছিলাম, মাঝে মধ্যেই দেওয়া হয়। এবার সত্যি বলতে কি এতগুলো মশলার প্যাকেট দেয় তার মধ্যে যে সেগুলো সমস্ত খাওয়াটা শরীরের জন্য ঠিক না। হয়তো একটা Oregano একটা চিলি ফ্লেক্সের প্যাকেট আমি অ্যাড করি, তো বাকি প্যাকেটগুলো অনেকগুলো জমে গেছে। রিসেন্টলি অর্ডার দেওয়া ছিল 2-3 সপ্তাহের মধ্যে। তো সেইগুলো আমি যখন জমে যায় আমি একটা এয়ার টাইট কন্টেনারে আমি রেখে দিই, ছোট ছোট প্যাকেটের মধ্যে থাকে। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে করি। গন্ধরাজ লেবুর যে জিসটা থাকে, খোসাটা, ওটা ঘষে দিয়েছি আর Oregano অ্যাড করেছি, তাই আমার মনের মতো করে নাম রেখেছি। এখানে সমস্ত মশলাগুলো অ্যাড করার পরে যাতে রংটা ভালো করে ধরে এর মধ্যে আমি খানিকটা চিনি অ্যাড করে দিলাম। এইবারে মাংসটা মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেছে, আরো খানিকটা নাড়াচাড়া করব।
প্রায় 10 মিনিট নাড়াচাড়া করার পরে এইবারে আমি দুটো টমেটো এর মধ্যে দিয়ে দেবো হাফ করে। আপনারা যদি চান টমেটো নাও দিতে পারেন। আর 4টে 5টা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতে খুব একটা ঝাল পছন্দ করে না, খুব বেশি ঝাল, তাই জন্য এই লঙ্কাগুলো আমিই খাবো, তাই গোটা দিয়ে দিলাম। এবার আমি আরেকটু নাড়াচাড়া করে নেব আলুগুলোকে এর মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। আচ্ছা, আমি এখানে না 4টে থেকে 5খানা পেঁয়াজ আমি অ্যাড করেছি, 4 থেকে 5খানা পেঁয়াজ আমি এখানে অ্যাড করেছি। পেঁয়াজগুলোকে কিন্তু পুরো ভালো করে বাটিনি, মোটামুটি আধ ভাঙা মতো পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। ওই যে বললাম আজকে চিকেনটা পুরো আমার স্টাইলেই হয়েছে। এইবার আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। রসুন বাটাটা আমি লাস্টে দেব। রসুনটা আমার মানে সমস্ত সবজির মধ্যে, মানে পেঁয়াজ, আদা, রসুন এই তিনটের মধ্যে, সবজি মানে অন্য অন্য সবজি নয়, এই তিনটে আইটেমের মধ্যে আমার রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তাই জন্য আমি চেষ্টা করি মাটন হোক বা chicken হোক রসুনটা একদম লাস্টে অ্যাড করার, তাহলে ঘ্রাণটা খুব ভালোভাবে থেকে যায়। আচ্ছা, এখানে আমি আরেকটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু আগেই বলেছিলাম যে মশলা যেগুলো অ্যাড করেছি, যদি আমার পরে চেক করার পরে মনে হয় যে আরেকটু অ্যাড করতে হবে, তাহলে আমি অ্যাড করে দেবো। তো গরম মশলাটা সেই জন্য আমার মনে হয়েছে আরেকটু অ্যাড করা দরকার, কারণ মাংসটা অনেকটাই এখানে রয়েছে। জানি না ক্যামেরায় কেমন কতটুকু মনে হচ্ছে, তবে অনেকটা মাংস রয়েছে। আমি রান্নাটা একটা বড় কড়াইই করছি যেই কারণে। তো মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এখানে একটা গোটা রসুন পুরোটাই ভালো করে বেটে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে এটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম, কারণ রান্নাটা প্রায় হয়েই এসছে। রান্নাটা কার কার ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে, আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। লাইক করে দেবেন ভালো লাগলে, চ্যানেলটা শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদেরও মাথায় যদি কোনো অন্যরকম নিজস্ব আইটেম থাকে, কারণ আমরা ডেলি একঘেয়ে রান্না করতেও পছন্দ করি না, আর চেষ্টা করি বাড়ির মানুষদেরও একটু আলাদা রকম করে রান্না করে খাওয়াতে, সেই কারণে নতুন নতুন আইটেম রান্না করার চেষ্টা করি চিকেনের। তো সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন, আমি চেষ্টা করব আমার চ্যানেলে দেখানো। দেখতেই পেলেন, এবার আমি Oregano আর চিলি ফ্লেক্স দুটো অ্যাড করে দিচ্ছি। Oregano কিন্তু এক প্যাকেটে দিয়েছি, কারণ আমি নিজেও শুনেছি যে বেশি Oregano বা চিলি ফ্লেক্স এগুলো খাওয়াটা ঠিক নয়, তাই জন্য এক প্যাকেটই দিলাম।
আচ্ছা, শেষে দুটো তেজপাতা আমি অ্যাড করে দিচ্ছি যাতে ঘ্রাণটা ভালো আসে। এইবার আমি আবার একটু কষিয়ে নেব। চিকেনটা বিশ্বাস করুন এত ভালো খেতে হয়েছিল, নিজস্ব recipe হলেও আমি অন্য অন্য দিনও chicken করি, কিন্তু এই দিনকার মতো এতটা অন্যরকম খেতে হয় না। ভালো হয় তবে এতটা অন্যরকম হয় না, কারণ অনেক ছোট ছোট জিনিস এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম। এইবারে আমি একটা বড় গন্ধরাজ লেবু নিয়েছি, ওটার কিছু ছোট ছোট স্লাইসেস বার করে গন্ধরাজের যে জিসটা হয়, মানে খোসাটা যেটা হয় সেটার থেকে ঘষে নিয়ে খানিকটা অংশ আমি দেব, আর লেবুর রসটাও একটু দিয়ে দিচ্ছি। মোটামুটি যেটুকু রস দিয়েছি 1 টিস্পুন মতো হবে। আর খোসাটাকে একটু ঘষে দেবো, যেটাতে আদা ঘষে দেওয়া হয় সেটাতে। আমি এখনো কিন্তু ফাইনালি জলটা ঢালিনি কড়াইয়ের ভেতরে, মোটামুটি অনেকক্ষণ ধরে কষা হয়েছে চিকেনটা। এইবারে গন্ধরাজ লেবুর রসটা দেওয়ার পরে ওর জিসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ব্যাস। যদি আপনারা এতে টক দই ইউজ করেন তাহলে টমেটোটা ইউজ করবেন না, তাহলে কিন্তু খুব বেশি টক হয়ে যাবে, কারণ একসাথে টক দই টমেটো দুটো দিলে ভালো হয় না, আমি খেয়ে দেখেছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। খুব ভালো হয় যদি দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আপনারা একটু সাজিয়ে দিতে পারেন জিনিসটা গার্নিশ করার সময়, বা ঝোলের মধ্যে দুটো পাতা দিয়ে দিতে পারেন জল অ্যাড করার পরে। আমার কাছে ছিল না, কারণ এটা বাজার থেকে আনা হয়েছে লেবু দুটো, আমার গাছ থাকলে আমি সেখান থেকে দুটো এর মধ্যে অ্যাড করে দিতাম। এইবারে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো যতটুকু প্রয়োজন। কালারটা বুঝতেই পারছেন, চারপাশ থেকে খুব সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু বিশেষ কিছু লঙ্কার গুঁড়ো বা লঙ্কা বাটা আমি কিচ্ছু ইউজ করিনি, যেহেতু আমার বাড়িতে ঝালটা কম খায় সবাই। ছোট্ট এক প্যাকেট চিলি ফ্লেক্স দিয়েছিলাম আর একটুখানি কাশ্মীরি মির্চ অ্যাড করেছিলাম। তো মোটামুটি রান্না আমার শেষ। ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।